Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক হ্যালো স্টুডেন্ট, রীতি ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার পাঁচ নাম্বার সেটটি। প্রথমেই আছে একের এক দাগে কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা হলো, উত্তর হবে পশতু। পরের প্রশ্ন, চারজনে মিলে চাঁদা উঠেছে, হবে দশ টাকা ছ আনা। একের তিন, কথাকলি ও কথক এর সঙ্গে যোগ রয়েছে, উত্তর হবে চিতা ও ময়ূরের। একে চার, আতিথেয়তার বিষয়ে জগতে আরবরা অতুলনীয়। একের পাঁচ, যাহার লাগি চক্ষু বুজে বাহিয়ে দিলাম, হবে অশ্রুসাগর। পরের প্রশ্ন, ব্যাকরণের দল শব্দের অর্থ হবে অক্ষর। একের সাত, পদ্ম গেটার দেন পদ্ম, এখানে ঘটেছে প্রগত সমীভবন। পরের প্রশ্ন, বিশ্বভুবন শব্দে কয়টি দল রয়েছে? দেখো বি সো ভুবন হবে বি সো আর ভূ আর বন, তাহলে দেখো চারটি দল পেলাম, বি স ভূ বন, চারটি দল। পরের প্রশ্ন চলে যাই দুই দাগে। দুইয়ের এক দাগে আছে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? হবে ভারতী ও বালক পত্রিকায়। পরের প্রশ্ন, অদ্ভুত আত্মীয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? মুর ও আরব সেনাপতি। দুইয়ের তিন, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে হবে পুরু। পরের প্রশ্ন, উষু শব্দে নোলার জল টানল টেনিদা, টেনিদার এমন আচরণের কারণ কি? দেখো এটি তোমাদের বনভোজনের ব্যাপার, তোমাদের পাঠ্য বইয়ে দেখো একুশ নম্বর পেজে এটি দিয়েছে হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের বনভোজনের ব্যাপার গল্পটি থেকে। এখানে দেখো হাবুল সেন বলে যাচ্ছিল পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের পোলাও আর উস উস শব্দে নোলার জল টানলো টেনিদা। পরের প্রশ্ন, পরবাসী কবিতাটি কার লেখা? বিষ্ণু দে। দুইয়ের ছয়, সবুজ জামা কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি? উলুঘরের কবিতা। দুইয়ের সাত, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? উত্তর হবে ক্যাবলার মামার বাগান বাড়িতে। এরপরে আছে মহাভারতের কোন চরিত্র অপুর বড় ভালো লাগে? হবে কর্ণের চরিত্র। দুইয়ের নয়, পথের পাঁচালী গ্রন্থটি কার লেখা? হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুইয়ের দশ, হা হা হাত দিও না হাত দিও না, বাবা অপুকে কিসে কেন হাত দিতে বারণ করেছিল? দেখো তোমাদের পথের পাঁচালী পেজের ন নম্বর পেজে দেখো এখানে বাবা হরিহর অপুকে বলছিল হা হা হাত দিও না হাত দিও না, আলকুশি আলকুশি। তো বাবা আলকুশিতে হাত দিতে বারণ করেছিল, কেন করেছিল? বলেছিল যে কারণ হচ্ছে আলকুশি হলো হচ্ছে হাত দিলে খুব চুলকায় এবং ফোসকা পড়ে যায়, হাত চুলকোবে বিষ বিষ আলকুশি কি হাত দেয় বাবা, শুয়ো ফুটে রিরি করে জ্বলবে এক্ষুনি। তাহলে লিখবে যে আলকুশি একটি বিষ ফল এবং হাত দিলে তাতে শুয়ো লেগে হাত জ্বলে ওঠে, তাই তার বাবা তাকে হাত দিতে বারণ করেছিল। পরের প্রশ্ন দেখো, রামকৃষ্ণ পালিতের মেয়ের নাম কি হবে? আশালতা। দুইয়ের বারো, রুদ্ধ দল বলতে কি বোঝো? যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি বা যৌগিক স্বরধ্বনি থাকে তাকে রুদ্ধ দল বলে। পরের প্রশ্ন, ধ্বনি বিপর্যসের একটি উদাহরণ দাও। যেমন দেখো যেমন দেখো হ্রদ গ্রেটার দেন হ্রদ গ্রেটার দেন দহ, রিক্সা গ্রেটার দেন রিস্কা, আলনা গ্রেটার দেন আনলা। দুইয়ের চোদ্দ, আকাশ পাতাল এই শব্দটির দল বিশ্লেষণ করো, হবে আ কা পাতাল, আকাশ পাতাল। এখানে দেখো চারটি দল হবে, যেমন দেখো আ কাশ পাতাল। দেখো এখানে দুটো মুক্ত দল আর দুটো হবে রুদ্ধ দল। চলে যাই তিন দাগে, তিনের এক, যা এক যাও বীর মুক্ত তুমি, বক্তা কে তা উল্লেখ করে কাকে তিনি মুক্তি দিলেন লেখো, কোন অর্থে তাকে বীর বলা যায়? দেখে নাও। পরের প্রশ্ন আছে, তোতায় সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? দেখে নাও। এরপর আছে সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, উক্তিটি কার লেখা, কোন রচনা থেকে নেওয়া হয়েছে আর উক্তিটির বক্তাকে? এই উক্তিটির বক্তা হলো সেকেন্দার শাহ। আর তার আগের প্রশ্নটি দেখো, আর এর আগের উত্তরটি দেখো। তিনের তিন, সত্য সেলুকাস কি বিচিত্র এদেশ, উক্তিটি কার লেখা, কোন রচনা থেকে নেওয়া হয়েছে? উক্তিটি দ্বিজেন্দ্রলাল রায় লেখা চন্দ্রগুপ্ত নাট্যাংশটি থেকে নেওয়া হয়েছে। আর এখানে বলা হয়েছে উক্তিটির বক্তাকে, উক্তিটির বক্তা হলো সেকেন্দার সাহা। পরের প্রশ্ন, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা কার লেখা, কোন কবিতার অংশ? বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সবুজ জামা কবিতার অংশ। এখানে কোন খেলার কথা বলা হয়েছে? হবে এক্কা দোক্কা খেলার কথা বলা হয়েছে। তাহলে চলো তোমাদের পাঁচ নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।